ফিলিস্তিনের গাজায় বর্বরোচিত ইসরায়েলি হামলার প্রতিবাদে বের করা বিক্ষোভ মিছিল থেকে চট্টগ্রাম ও কক্সবাজার শহরে কয়েকটি দোকান ও রেস্তোরাঁয় হামলা এবং ভাঙচুর চালিয়েছে কিছু লোক। কিশোরগঞ্জের ভৈরবে দুই ভাইয়ের মধ্যে মারামারি থামাতে গিয়ে কিল ঘুষিতে মিজান মিয়া নামের আরেক ভাইয়ের মৃত্যু হয়েছে। আজ সোমবার দুপুরে উপজেলার কালিকাপ্রসাদ ইউনিয়নের চরেরকন্দা গ্রামে এই ঘটনা ঘটে। লক্ষ্মীপুরে একটি বিদ্যালয়ে এসএসসি পরীক্ষার্থীদের বিদায় অনুষ্ঠানে আমন্ত্রণ না করায় দুই শিক্ষককে লাঞ্ছিত করার অভিযোগ উঠেছে এক ছাত্রদল নেতার বিরুদ্ধে। খুলনায় বাসার সামনে থেকে এক কলেজ ছাত্রীকে জোর করে তুলে নিয়ে নির্যাতন করা হয়েছে। আজ সোমবার বেলা এগারোটার দিকে এই ঘটনা ঘটে। পরে ছাত্রীটির চিৎকার শুনে আশেপাশের লোকজন তাকে উদ্ধার করেন। সে খুলনা সদর হাসপাতালে প্রাথমিক চিকিৎসা নিয়েছে। ভুক্তভোগী কিশোরী খুলনা নগরে তার খালার বাড়িতে থেকে লেখাপড়া করে। তার খালু বলেন, আজ বেলা এগারোটার দিকে সেই কলেজ ছাত্রী বাইরে যাওয়ার উদ্দেশ্যে বাসা থেকে বের হয়। এ সময় কয়েকজন যুবক তাকে জোর করে মোটরসাইকেল করে তুলে নিয়ে যায়। ওই যুবকেরা আগে থেকেই বাড়ির সামনে উত পেতেছিল। তারা মেয়েটির সঙ্গে পড়াশোনাও করত। এর আগেও তারা বিভিন্ন সময় কুপ্রস্তাব দিয়েছিল।